উরে শালা, উরে শালা ভুল দিয়ে রয়েছে রে শালা, শালা দাঁড়া তোর গুদের বাল সব উঠাই নিবো শালা মারে। ওরে শালা আবার ভিতরে চলে গেছে। এ কোন কোন শালা পাশের থেকে মারতেছে রে?
হুম। রাইটে চলে এসেছে, রাইটে চলে এসেছে।
ওরে শালা, ও আর এক শালা, আর এক শালা, দাঁড়া তোর গুদের বাল যদি না গোজাইছে আজকে আ দিছি শালারে, ভিক্ষা কর শালা এখন। ওরে শালা এখনো রয়েছে, ভুগুল দিতেছে শালা, তোর গুদের বাল সব ফেলাই দিব আজকে, কুড়ুল দিয়ে ফেলাবো শালা।
রাইটে আর একটা আসছে তো রাইটে রাইটে আর একটা আইছে।
Hey guys, Hero Alom is coming. Oh baby come come come. আমি কিন্তু আগেই বলছি আমি কোনো প্রো প্লেয়ার নই, আমি জাস্ট জাস্ট বিনোদনের জন্য, জাস্ট বিনোদন। আমি কোনো প্রো প্রো প্লেয়ার নই ভাই, জাস্ট বিনোদন, বিনোদন। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, গাইছো পাইছি রে ভাই, গাইছো পাইছি। ও ভাই, ও ভাই, আবার এখানে কি এর কি বলে ভাই? ও ভাই শুই পাইছি, পাছায় ফুটামু। ও ভাই আমি আবারও বলছি আমি কিন্তু, ও ভাই এ বাবা পাইছি ভাই, বাবা পাইছি ভাই, কেউ আসে নাই ভাই আমার গান শুনতে ভাই, কেউ আসেনি ভাই। আমি কি এতই খারাপ গান করি ভাই? আমি আগেই বলতেছি আমি কিন্তু কোনো গায়ক নই, শিল্পী নই, আমি জাস্ট বিনোদন দেওয়ার জন্য ভাই। আমি তেমনই ভাই কোনো খেলোয়াড় নই ভাই, আমি জাস্ট খেলার জন্য ভাই, জাস্ট চিকেনের জন্য ভাই, সরি ভাই। ও ভাই কার নাইনটিন নিব না ভাই, ভাই কোনো প্লেয়ার আসেনি এখানে ভাই, মনে হয় ভয় পাইছে ভাই।
বুঝি নাই কি রিয়েল প্লেয়ার নাই।
না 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 ভাই, মনে হয় হিরো আলমের দাঁত দেখে ভাই, হিরো আলমের দাঁতের জন্য ভাই মনে হয় আসতেছে না এখানে। আমাদের সঙ্গে আছে হিরো বাদল ভাই প্লাস হিরো আলম ভাই, দুই ভাইয়ে যে কি তা করবে না ভাই তা তারাই জানে। ও ভাই এখানে পাঁচ হিরো। ও ভাই ভাই একটা গান শোনাই ভাই,
Enemy, enemy, enemy down, enemy down.
গানের লাইন কি বলবো, আমার সোনার ময়না পাখি কোন দেশে এনিমি গেলি রে, কুইজা কুইজা মরি রে পাখি, সোনার ময়না পাখি।
প্লেয়ার একটু কম আসছে মনে হয় এখন।
এ বাদল ভাই, এই তো বাদল ভাই কই গেলেন ভাই? এ ভাই গিটারের সামনে ভাই, সামনে কার কিটা পাইতেছে ভাই? ভাই গিটারে, ভাই গিটার, ওই ওই দিসা দিসা দি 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 বট রে, বটের পাশাই সুই ফুটাইছি, বটের পাশাই দিছি এমপর দিয়া। ও ভাই বটের কাছে সিক্স এক্স এমপর দুইটা ভাই, এ দিয়ে কোত্থেকে ভাই ভাই এগুলা কোত্থেকে ভাই এগুলা ভাই? বাদল ভাই আসেন ভাই, যাই ভাই, হিরো আলমের কনসার্ট আছে ভাই, দেখতে হবে ভাই। হিরো আলম তার দাঁত দুইটা বের করে আমাদেরকে স্বাগত জানানোর জন্য বসে আছে ভাই। আগের থেকে কিন্তু হিরো আলম বলে দিয়েছে ভাই, হিরো আলম কোনো প্রো প্লেয়ার নয়, কোনো কিছু, জাস্ট বিনোদনের জন্য আছে কিন্তু ভাই হিরো আলম। তো ভাই এখান থেকে কই যাবো ভাই? যাইতে থাকি ভাই, যেদিকে দুই চোখ দুই চোখ যায় ভাই। ভাই মাঝে মাঝে একটু তুতলাই যায় ভাই, সরি ভাই তুতলাই যায়, তার জন্য আমি দায়ী না ভাই, হিরো আলম দায়ী। হিরো আলমের দাঁতে ভাই দিয়ে যায় ভাই কথা, কি তা করবো ভাই? হিরো আলমের দাঁত যে দুইটা এত বেরোয় থাকে ভাই, ও তো কথা কইতেই পারে না, জিব্বা দিয়ে যায় ভাই। ও ভাই কই যামু আমি? এনিমি হইতে ভাই, ভাই এনিমি খুঁজতে আসি তো খুঁজতে আসি ভাই, এনিমি খুঁজে পাচ্ছি না ভাই। দৌড়াইতে দৌড়াইতে ভাই গুদির পুলো ব্যথা হয়ে গেল ভাই, ভাই গুদির দুই খোপে ভাই রক্ত জমা হয়ে গেল ভাই, তাও ভাই এনিমি খুঁজে পাচ্ছি না ভাই। ভাই পথ কখন গরম হয়ে পাইতে না যায় ভাই, হাঁটতে হাঁটতে দৌড়াইতেছি তো দৌড়াইতেছি ভাই। মিলিটারি স্কুলে যাবো ভাই, শিক্ষা নিবো ভাই, আজকে যুদ্ধের শিক্ষা নিবো মিলিটারি গেট থেকে। দেখবো ওরা কেমন যুদ্ধ করে ভাই, ওরা তো পড়ো ভাই। আমি আগেই বলছি আমি কিন্তু কোনো প্রো প্লেয়ার নই, আমি জাস্ট বিনোদন দেওয়ার জন্য খেলি ভাই।
স্কোপ থাকলে ভালো ছিল।
হ্যাঁ ভাই আমি কোনো প্রো প্লেয়ার নই। ও তার সঙ্গে একটা গান হয়ে যাক। না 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 ভাই, গান পরে গান পরে, সামনে সামনে ভাই মিলিটারি থাকতে পারে ভাই। তো মিলিটারিদের সঙ্গে কোনো ফাইজলামি নেই ভাই, মিলিটারিরা কিন্তু কোনো অনুপ না, কোনো কিছুই না, মিলিটারি শুধু মারতে আসে ভাই, শুধু মারতে আসে, তাই কোনো ফাইজলামি না ভাই মিলিটারিদের সঙ্গে। মিলিটারিরা যে বড় বড় কি আছে বড় বড়, ওটা পদের ভিতর ঢুকাই দে ভাই, পাঠাই দিবা দে ভাই, তো পথ চিরা যাবে না ভাই। আগা দিব কমিন দিয়ে ভাই, পথ চিরা গেলে ভাই আগবো কমিন দিয়ে ভাই। ও ভাই না আঁকতে পারলে খাবো কেমনে ভাই? ভাই সামনে মিলিটারি আছে মনে হচ্ছে ভাই, থাকতে পারে ভাই। ওরে ভাই ওরে ওরে ভাই মারতেছে, ওরে ভাই মারতেছে, ওরে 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 মরেছে মরেছে। দাঁড়া পাশাটা শুই বসাই যায়নি, পাশার ফুল। ওরে সালা মিলিটারি কেমন লাভ দেয় দেখছেন ভাই, দেখছেন দেখা কেমন লাভ দেয়, একে লাভে লাভে পড়েছে ভাই। ভাই কোন মিলিটারিরা আসতে পারে ভাই, আমি রেডি থাকি। এ বাদল ভাই আসেন না কেন?
হুম।
এ কিটারে এস বি এস কিটা তুমি আসো না কেন? এ বাদল ভাই আসেন, এই রে বাদল ভাই, এই চলে আইছে রে ভাই, চলে আইছে। ওই গিসা, ওই একটা লাগা ধরিনি ভাই, ওই গিসা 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 গিসা
Enemy down. Enemy down. Down.
দিছি রে ভাই, দিছি দিছি। এ ভাই আর আইছে, ওই গিসা গিসা গিসা,
Enemy down. Enemy down.
ভাই দাঁড়াও দিছি ভাই, ভাই আরো আসতেছে ভাই। ও ভাই, ও বাদল ভাই কই গেলেন ভাই?
এই যে
ভাই আসেন ভাই, আমি তো বললাম ভাই, ভাই মিলিটারি পুরো টিভি চলে আইছে ভাই। ওই গিসা, ওই লাগনি, ওই এই কই গেল?
বসে সামনে, তোমার সামনে।
ওই যে গিসা গিসা গিসা।
Enemy down. Down.
ভাই কিং ভাই, ভাই কিং ভাই, মিলিটারি না ভাই কিং ভাই। এই যে কিটা রে
Enemy. Enemy down. Enemy down.
এ ভাই কিং ভাই না মেরে দিছি রে ভাই।
এই এখন আইছো সুদাইতে না খাদ্য খাবার নিতে, এতক্ষণ কই ছিলে তোমরা? বাদল ভাই তোমার তোমার তো কি তা কমই আমি, তুমি এখন আইছো সুদাইতে, হ্যাঁ? এতক্ষণ তো ছিলে না ভাই। বাদল ভাই চলেন ভাই, আরো মিলিটারি আছে ভাই, হিরো আলমের দর্শকদের খুঁজে খুঁজে মারবো ভাই। কোন শালারা হিরো আলমের দর্শক আমি দেখতে চাই ভাই। হিরো আলমের দর্শকদের যদি ভূতের ভিতর না ঢুকাইছিস
Enemy, enemy, enemy down.
ভাই। এই এই যে এই যে মেন দর্শক, এই শালা মেন দর্শক না হিরো আলমের, শালা বাইনচোদ, শালা হিরো আলমের গান শুনবে আর শালারা হিরো আলমের গান শুনবে। আমাদের গান কেউ শোনে না রে ভাই, আমরা এত ভালো গান গাই, একটা গানে শোনাই ভাই। আমার ভালোবাসার ময়না পাখি করে হাহাকার। হে ভাই কেমন আছে ভাই? ভাই হাততালি দেন ভাই। ভাই এই জায়গা আমি লাগাচ্ছি, ফুটো ফেলাই গেছি ভাই, জাল লাগা নিয়ে নেন। এ বাদল ভাই কই গেলেন ভাই, আসেন না কা? বাদল ভাই হিরো আলমের দর্শকরা খেপা রয়েছে ভাই, খুব মারবে না খুব। এ বাদল ভাই কই গেলেন ভাই, আসেন না কা? বাদল ভাই আসেন।
আরে ভাই তো সব সময় আছি, মনটা লাগে বহুত বড় খুশি খুশি।
আরে ভাই আসেন ভাই, সামনে যাই ভাই। ভাই আমার কিন্তু সব হিরো আলমের কি তো কয় কি তো কয় ওরে, হিরো আলমের দর্শক, দর্শকরা কিন্তু সব খুঁজে খুঁজে মারবো ভাই। আমি তো নিজেই হিরো আলমের ফ্যান, বিগ ফ্যান। আপনি কি আমারে মাইরা বলবেন কি কথা কনে? আরে না ভাই, আপনি তো ভাই একদম প্রিয়জন ভাই, আপনি বিগ ফ্যান কিভাবে হইলেন হিরো আলমের ভাই? এটা তো ঠিক না ভাই। আরে ভাই হিরো আলমের ভিতর আলাদা প্রতিভা আছে, সেই প্রতিভাটা দেখা দেখা আমি এত সুন্দর তার ফ্যান হয়ে গেছি। তার ছবি না দেখে আমি ঘুমাইতে পারি না প্রতিদিন। এ ভাই দেখেন বড় বড় বড়, আরে শালা, আরে শালা, আরে শালা, এ কি রে ভাই মরল না কেন ভাই? আরে আরে শালা খাবার চলে গেছে ভাই। এ ভাই জানো মাইতেন না ভাই, বড় শুধু কিন্তু আমি মারবো ওইটা ভাই, হিরো আলমের দর্শক ওই শালা। কিল কি শুধু আপনার বাড়িতে ইচ্ছা করে, আমার ইচ্ছা করে না? কিল তো আমার আর তিন চারটে করে দরকার। আরে বাদল ভাই কইলেন কি ভাই এটা? এ ভাই আপনি হিরো আলম হয়ে হিরো আলমের দর্শক হয়ে হিরো আলমের দর্শক মাইরা দিলেন ভাই, এত হিরো আলম মাইনে নেবে না ভাই, আপনার নামে কেস করবে না ভাই। হিরো আলম, হিরো আলম কি এ ভাই, আমার একটা প্রশ্ন জায়গা মানে মনে হয়, হিরো আলম কি এ খেলতে পারে না? আরে ভাই হিরো আলমের যে দাঁত, দাঁতের দাঁতের জন্য ভাই কিছু চকি দেখতে না ভাই, তাই খেলবে কিভাবে ভাই?
কোন বটের কথা কইছে আমি জানি না।
আরে দাঁত দিয়ে কি হবে, খেলবে তো চোখ দিয়ে রে ভাই, দাঁত দিয়ে কি খেলবে না, যে দেখতে পারবে না ভাই? হিরো আলমের ওই দুটো চোখই ভাই আলো লাগলে জল জল করে, আর ওই কিছু দেখা যায় না ভাই। বলছে চুল ভাই, আপনি কি বুঝতেছেন চুল যখন বুড়োর পরে এসে পরে ভাই, তখন ওর চোখ দুটো বন্ধ হয়ে যায় ভাই। ওর কপালে কিছু নেই, মাথার টাকের উপরে একটু আছে ভাই, ওইটুকু মনে হয় বগল একটা খুলে নিয়ে লাগাইছিল ভাই। ওর তো কথা বলেন না ভাই, আমার কিন্তু কষ্ট হইতেছে। আর আর যাই হোক, ও আমার কিন্তু মস্ত বড় ভক্ত ভাই, ভক্ত না আমি ওর ভক্ত, সেটা বড় কথা না ভাই। আপনি কি
নজর দেন ভাই, কনে কি আছে কি না আছে রে। ওরে বাবা, এনিমি কখন ভুঙার মধ্যে এই কলা ভাগ পুড়িয়ে দিয়ে ধুমো বের করে দেবে, কেউ করতে পারে না।
On me.
Focus focus is the game.
ভাই তাহলে আপনি যদি হিরো আলমের দর্শক হয়ে থাকেন ভাই, আমি কিন্তু আপনার মুখের থেকে একটা গান শুনতে চাই ভাই, কারণ হিরো আলম কিন্তু বড় গায়ক না, হিরো আলম কিন্তু কইছে না ভাই, আমি কোনো শিল্পী নই, আমি কোনো কবিতা নই, আমি কোনো বাড়া নই, জাস্ট বিনোদন দেওয়ার জন্য ভাই। তো আপনি একটা বিনোদন দেবেন, জাস্ট বিনোদন দেওয়ার জন্য একটা গান গান ভাই।
না না, এই ম্যাপে গাড়ি পাওয়া যায় না।
Oh baby miss you miss you miss you, oh baby kiss you kiss you kiss you. এইটুকু মুখস্থ ছিল, বাদ বাকিটুকু আমি বুঝতে পারিনি, তাই মুখস্থ হয়নি। কি বাড়া গান গাই তাই এত ভালো লাগে।
পাওয়া যেত বলতো।
ও ভাই ও যে কি বাড়া গায় ভাই, ওর কানে মনে হয় মধু দিয়ে আছে ভাই, বগলে সেন্ট মারা আছে ভাই, ওর বগলে যে সেন্ট ভাই সেটা ওর গানের মধ্যে যোগ করা ভাই, যারা শোনে তারা ফ্রিতে সেন্ট পেয়ে যায় ভাই, বুঝছেন? ফ্রিতে বডি স্প্রে ভাই, বডি বডি না বডি স্প্রে ভাই।
কি রে ভাই,
ভাই আমার তো মনে হয় ভাই হিরো আলমের মাথায় যে চুল, সেগুলো চুল না ভাই, বগলের বাল। কথা কি ভাই খারাপ করলাম? হিরো আলমের ওইরকমও কিছু একটা কেস আছে আমার মনে হয় ভাই। আপনার কি মনে হয় ভাই এই সম্পর্কে আপনি কিছু কন ভাই, আপনি যেহেতু ভক্ত, বড় ভক্ত।
হিরো আলমের কথা কি কব, ওর আমি মস্ত বড় ভক্ত, কিন্তু কিন্তু ওই যে হিরো আলমের যে পারফিউমের কথা বললেন, ওই কথা আমি ভাবতেছি যে হিরো আলমের যে পারফিউম, ওই পারফিউম কি ডেলিভারি করা যাবে না বিদেশ টিদেশে যদি বিক্রি করা যেত, নাহলে বৈদেশিক মুদ্রা অর্জন করা যেত রে ভাই। উড়িয়ে ভাই রে ভাই, এটা বড় কথা না, গেমের মধ্যে ফোকাস দেওয়ার চেষ্টা করতেছি কিন্তু হচ্ছে না। হিরো আলমের ভক্ত তো ওর স্বপ্নে আমি বিমোহিত হয়ে গেছি রে ভাই।
ভাই সব কিছু ভাই বিদেশে দেওয়া যাবে না, সব দেশ গ্রহণ করবে না ভাই, দুইটা দেশ গ্রহণ করবে না। শোনেন কোন কোন দেশ?
কোন কোন দেশ ভাই?
ভাই সে দেশ দুইটা হলো ভাই, এক হলো উগান্ডা ভাই আর এক হলো নাইজেরিয়া ভাই। ভাই শোনেন উগান্ডায় আর নাইজেরিয়ায় কি ভাই?
কি হয় ভাই?
ভাই উগান্ডায় হচ্ছে ভাই হচ্ছে যে স্প্রে, বডি স্প্রে যে গন্ধটা ভাই, মানে বাসনা সুগন্ধ ভাই, ওইটা ভাই উগান্ডাটা ভাই বালে মেটে ঘুরবে ভাই।
আমার নেট। আরে আমি মারছি, আমি মারছি, আমি মারছি, হাতে থাকে না কিন্তু আমার নেট।
আর ভাই আর নাইজেরিয়ার কথা শুনবেন না ভাই?
এ ভাই আমরা গেম খেলতেছি না আলোচনা করতেছি, তো নাইজেরিয়ার কথা কি শুনতেছি ভাই? নাইজেরিয়া নাইজেরিয়াটা শুনি ভাই।
ভাই নাইজেরিয়ায় যে ধুমো উঠতেছে দেখছেন সামনে ভাই, ওরম ধুমো ভাই উগারে যে কি আছে বড় এক হাত লম্বা, এই যে কি খায় দুই টাকার কপে ভাই মোটাটা ভাই, ওতে মারবে, মারিয়ে দিলি ভাই ওইটা এরম ধুমার মতো উড়িয়ে যাবে, আর হিরো আলমের আর পদের মধ্যে এনে গুজিয়ে দেবে ভাই, আর হিরো আলমের সব ছিঁড়ে যাবে ভাই।
আরে
আমার সেই ইচ্ছা ভাই, আমার আর কিছু চাই না ভাই।
নাল নাল ধুমো নাই উড়িয়ে শালা শালা এনিমিরা করি এত বড় এত বড় মেরে বড় এনিমি খুঁজে পাওয়া যায় না।
কি নাই?
পকেট পকেট মারতে আর চেষ্টা করছেন হচ্ছে না। এ ভাই কথা কই না কেন ভাই?
এ ভাই এনিমি চলে এসে ভাই, তুই কথা কইছ ভাই, তোর মেরে দিবে না ভাই, দাঁড়ান ভাই, দাঁড়া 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 ভাই,
দাঁড়া দাঁড়া এ ভাই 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 মারতেছে ভাই, বাদল ভাইটা মারতেছে, দেশে রে ভাই, দেশে বাদল ভাই রে, আরে বাদল ভাইটা দেশে, ওরে বাইনচোদ, ওরে বাইনচোদ, বাদল ভাইটা মাইরেছে, শুয়ে পড়ে, ওরে বাইনচোদ মরে না কা, ওরে বাইনচোদ মনে হয় হিরো আলমের স্প্রে মারা ভাই মেরে আইছে গুদে ভাই, গুদে লাগিয়ে দিয়েছে না, লাগিয়ে দিয়েছে না, হিরো আলমের স্প্রে দম আছে ভাই, ভাই যে কবজ আছে না কবজ, আসলে ওইটা হিরো আলমের স্প্রে না ভাই, কবজ, ওরে বাইনচোদ হিরো আলমের গুদের ওই পাশে চলে গেছে ভাই, দেখছেন?
আরে ভাই দিয়ে দিছে। কাভারে আছে, আমি কাভারে আছি।
আরে ভাই রে ভাই, আমাকে তিন নম্বর দিয়েছে, ওরে বাইনচোদ মর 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 মর, এই এই কি বাইনচোদ, হিরো আলমের গুদের তো জন্ম নেছে না ভাই, হিরো আলমের বগলের বালের তো হইছে মনে হয় ভাই, এ বগলের বালের তো হইছে ভাই, এই বাল এ বালের পাশে যে দাঁড়াইছে রে ভাই, ও শালা মর শালা, ওরে ভাই আবার সাইডে তো মারতেছে ভাই, আমার দুটো ফেলার নক, ওরে শালা তোরা মারিস না, ও এই রে কারা এ ভাই, হিরো আলমের নির্দিষ্ট ভক্ত ভাই, কোনো কথা হবে না ভাই, এদের কপালে আজকে দিবানে ভাই, ওরে ভাই মেরে দিছে রে ভাই, আমার বাদল ভাইরে মেরে দিছে, এ ভাই আমার ভরে দিছে ভাই, গুদ ধোয়া বের করে দিছে রে ভাই, কেডা মারলো ভাই, কেডা মারলো ভাই, এভাবে শালা এ হিরো আলমের হিরো আলমের হেটার মনে হয়, না হলে আমার এরকম মারতো না রে ভাই।
ওই তো কাম হয়ে গেছে। এনিমি নাই নাই ফুল স্কোয়াড একটা। ধর বাল কেমনে ফাইসা গেলাম। বুঝলাম না। ওই যে একটা গাছের পিছনে আর একটা ওই যে সামনে দৌড়াইতেছে।
ভাই একটাতে দিছি ভাই, একটাতে পদের মধ্যে দিয়ে দিছি ভাই, হিরো আলমের ভক্ত ওইটা ভাই চার নম্বর ওইটাতে দিছি ভাই, ওইটার গুদি মনে হয় একটু কম গন্ধ ছিল ভাই, তার জন্য নক হয়েছে শালা, ও শালা বিকা শালা আবার গুদি গন্ধ মারবে না রে ভাই, ও সাইডের এ ভাই সাইডে তো মারতেছে রে ভাই, সাইডে তো মারতেছে, দাঁড়া এর গুদি মেলা গন্ধ রে ভাই, এরা কি একটা নক করবে না ভাই, এ ভাই দাঁড়া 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 ভাই, আমি একটু কিছু খাইয়ে নি ভাই, ওই দেন বাড়া মাথা বাইর হচ্ছে, এর পথের মধ্যে ওরে বাড়া কই লাগে, আরে বাড়া রে, আরে বাড়া লাগিল না রে ভাই, ওরে বাড়া সাইডে তো মারতেছে, ওরে ভাই বগল বাইরে রেখেছে ভাই, বগলি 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 পাঠাই দিয়েছে ভাই, ওর বগলি পাঠাই দিয়েছে, দাঁড়া ভাই দেখতেছি রে ভাই,
এই যে এই পাথরের পিছনে দুইজন, ওদের ফুল স্কোয়াড। কম যাবে না, গাছের পিছনে গুলো। হুম, তোমার রাইটে চলে এসেছে, রাইটে চলে এসেছে, রাইটে আর একটা আসছে বকু, রাইটে রাইটে আর একটা আইছে।
এ এ ভাই, চিকেন কি আসবে না রে ভাই?
আসবে না রে ভাই, আসবে না, আমি বাইসে আছি না ভাই এখনো, তোমাকে ভাই বেশি আছে ভাই, এখানে এই দিছি রে, ওইটা দিব ভাই, দেবো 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 দেবো, দিছি রে ভাই, দিছি দিছি, শালা ধুম উড়িয়ে গেছে, গন্ধ মাগের বাল জ্বলে গেছে ভাই।
আরে এই যে শুয়ে কাবারে যাও, আরে না
হিরো আলমের সেই যে পাঁচাতে যেটা হয়েছিল ভাই, সেইটাই মনে হয় কিনা মারিয়ে দিয়েছে ভাই, তাহলে কি করবো ভাই?
মাইর খাবা তো পাথরের পিছন থেকে। হয় যে মাইর খাবা।
এ ভাই কেডি ভাই, আমার না খুব শখ আমার হিরো আলমের সাথে দেখা করার রে ভাই।
কাবারে যে গুলার নকগুলার ফিনিশ দাও, কাবারে যে কাবারে থেকে
ওর দেখা করতে যাইয়া যদি একবার পাই রে ভাই, ওর বুকে জড়াই ধরে মন ভরে কানবো রে ভাই। কতদিন আমি ওর দেখতে চাইছি, দেখতে পাই না রে ভাই।
বাইরে ভাই হিরো আলমের সব ভক্তগুলো মারা গেল রে ভাই, আপনিও মারা গেলেন রে ভাই, কি তা করবো ভাই, ভাই একটু লুট করে নি ভাই, ভাই তাই তো কাছে বিসি মিসি সব পাঠাই দিবে না, কিছু বিসি উঠোই নি ভাই, ভাই আমার দুটো বিসি আছে, এই ভাই মার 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 মার, ওরে ভাই এই যে ভাই সেই হিরো আলমের বগলের বালের তো হইছে রে ভাই, ভাই হিরো আলমের বগলের বাল উড়িয়ে গেছে ভাই, এবার ওই যে শুয়ে পড়েছে পুরো, গাইতে গেছে রে ভাই।
ওই যে ওই যে একটা, ওই যে রাইটে রাইটে আটো রাইটে ঘুরো। ওই যে এই ঘরগুলো সামনে।
এ ভাই আর হিরো আলমের ভক্ত আছে ভাই তিনজন ভাই। ভাই আমি বদলা নেবই ভাই, হিরো আলমের ভক্তকে যদি আমি ওই গন্ধ যদি না ছাড়াইছি ভাই, বগলের গন্ধ ভাই আজকে আমি ছাড়াবো ভাই।
নাই নাই, তুমি দেখো না, তুমি পাগল বলো।
আমার পাদের যে গন্ধ ভাই, তার পাদের যে গন্ধ ভাই, আমার পাদের গন্ধ থেকে ভাই ওর বগলে বেশি গন্ধ ভাই, সেই গন্ধ থেকে জন্ম ভাই এদের দর্শকের ভাই, এগের কি তা করবো ভাই আমি? ভাই দাঁড়ান ভাই, চিন্তার কিছু নেই ভাই, আমি ঘুরে যাচ্ছি ভাই, কিছু তো একটা করবাই না ভাই।
ওই যে দেখছো, রাইটে রাইটে পাথর, ওই বড় পাথর, পাথর বড় পাথর উপরে।
মিস্টার কেডি ভাই, আপনি কিন্তু মোরে অপমান করতেছেন। আপনি কি বলতে চাচ্ছেন যে আমি কনকে অপমান করেছি?
ওদিকে না, ওদিকে না, ওই সামনে, ওই সামনে।
ভাই আপনি না ভাই, আপনি না, আপনি বাদে সব ভাই।
আরে আরে ওদিকে কই যেতে পারো, ওদিকে না।
আপনি তো ভাই বেশি ভক্ত ভাই, বেশি ভক্ত ভাই জন্ম নেয় না, বেশি ভক্ত ভাই ভাই ওই দেশে কি কয় যে ভাই, ভাই ভাই বেশি ভক্তরা উইনতে হয় ভাই, আপনি আনলে কোনো সমস্যা নেই ভাই।
আর এই যে, হ্যাঁ এই সামনে, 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 সোজা সোজা সোজা, দুইজন শুয়ে রয়েছে, শুয়ে রয়েছে। আটটু আটটু বা রাইটে, আটটু লেফটে, আটটু লেফটে, হ্যাঁ
ভাই ওই দিন ভাই শুয়ে রয়েছে কারা না ভাই এদের, ও ভাই এ তো হিরো আলমের পরিচালক ভাই, এই যে সেই, ও ভাই ও ভাই, এ ভাই এ ভাই কিটা ভাই, এ তো হিরো আলমের পরিচালক।
দুইজন শুয়ে রয়েছে, দুইজন।
এ ভাই হিরো আলম নাকি আছে এই ম্যাপে?
ওই জায়গায় দুইটা। হ্যাঁ স্প্রে করো, স্প্রে দাও,
ও ভাই এ তার মানে একজন হিরো আলমও আছে ভাই। আমি তো আজকে খুশি ভাই, ওর প্রতি আমি এই দিছি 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 ভাই, এক ভক্তরে দিছি হিরো আলমের। ভাই হিরো আলম আছে ভাই, দেখছি ভাই হিরো আলম রে।
ওরে ভাই রে, তুই অত কইস নে ভাই।
তুই আমার হিরো আলমের মান সম্মানটা বললি না, আমার মান সম্মানটা হচ্ছে কি তো বুদ্ধি পাচ্ছি না, জীবনটা বেদনা।
রিভাইভ হয়ে যাবে তো। হয়েছে, যাও।
হিরো আলম কবে দেখ করে ভাই। ভাই দাঁড়ান ভাই, হিরো আলমরে দেখাচ্ছি ভাই, তাও দেখাবো ভাই যে সময় ওর কিসের ভিতর আমার এই যে হগ বলে না, হগে যে সময় মাথা ঢুকাই দিব ওর সে ফুটোর ভিতর, তখন দেখতেন ভাই হিরো আলম কত বড় ভাই, ফুটোর ভিতর ঢুকাই দিয়ে উঁচু ধরে থাকতে না, নাহলে ভাই দর্শকের চোখই পড়ে না ভাই।
বক্তব্য গেছে মারতাছে। শটগান লো, শটগান লো। মরে নাই, মরে নাই, ও আছে আছে,
ও ভাই আর হিরো আলম আছে, আর হিরো আলমের একটা দর্শক আছে ভাই, দাঁড়ান হিরো আলমের দর্শক এই না ভাই মনে হয় ওইটা মনে হয় আমারই দর্শক ভাই।
জোনে চলে গেছে। ওই যে একটা পরে আছে, পরে আছে আরেকটা।
এ ভাই ওটা তো আমারই দর্শক, হিরো আলম মারিয়ে দিয়েছে ভাই, লাস্ট হিরো আলম আছে ভাই।
যাবে না, বোম যাবে না।
দাঁড়ান ভাই, হিরো আলম হিরো আলম হবে ভাই, আছে কোনো কথা হবে না ওর, আমি ওয়াগ ওয়াগ না ভাই, এই বিসি যদি ওর ইসের ভিতর ঢুকাই না দিছি ভাই কোনো কথা হবে না।
সামনে পাথরে যাও, সামনে পাথরে যাও, রাইটে সামনে পাথরে যাও।
দাঁড়ান ভাই, ভাই হিরো আলম আসতেই পারে ভাই, আমি সামনে তাই হয়ে যাই ভাই। ভাই হিরো আলমের দাঁতের জন্য দেখা যাচ্ছে আমার চোখ মুখ অন্ধ হয়ে যেতে পারে, ওর দাঁতের যে রশ্মি ভাই, ওর দাঁতে যে আলো দেয় ভাই, ওই দাঁতের আলোয় আমার সই কিছু নাও দেখতে পারি ভাই।
হ্যাঁ এই জায়গা থেকে বোম মারো, ঘরের ভিতরে দুই তিনটা বোম মারো। এই পাশে জানলা দিয়ে মারো একটা,
ভাই হিরো আলম আসবে না ভাই, ওর দাঁত বাইরে হি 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 করে। দাঁড়ান ভাই, ও আসুক ভাই, ওর দাঁত আগে ভাঙবো দুটো।
এক ভিতরে ঢুকাইতে পারলো না, এটা কথা হইলো। ওই যে বাড়িতে বাড়িতে বাড়িতে
এ ভাই আসতেছে ভাই, লাফাইছে হিরো আলম, লাফাইছে রে ভাই, হিরো আলম লাফাইছে।
জানা চালো।
এ ভাই হিরো আলম, এ ভাই হিরো আলম মারছে, ওরে ভাই কি দাঁত রে ভাই, ওরে ভাই ওরে ভাই ভাই ও মশলা, ওরে ভাই এ কি রে ভাই, ওরে হিরো আলম লাফাইছে,
হাই রে
দিছি রে ভাই হিরো আলম, এটা দিছি, ওর দাঁত ভেঙে দিছি।
ক্লোজ রেঞ্জে তুমি সব শটগান লইবা, তুমি লইছো লং রেঞ্জে শটগান।
ভাই চিকেন পেয়ে গেছে ভাই, চিকেন আমি এখন খাবো ভাই, চিকেন খাবো ভাই, কতদিন ভাই চিকেন খাইনি ভাই, এই চিকেনের জন্য আমার কদিন ঘুম হতো না রে ভাই, আজকে আমি মজা করে খাবো রে ভাই,
যাক চিকেন পাইছো, খেলা বাদ দাও, pubg পাইছো।
চিকেন খাবো ভাই, আমি চিকেন খাবো ভাই, আর কোনো কথা কথি।